আসসালামু আলাইকুম। খান বাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি চলে আসছি একটি ডেয়ারি খামারে। এই খামারের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। চলুন আজকে এই খামারের মালিক যিনি আছে ওনার সাথে কথা বলি। উনি একজন খামারি এবং ক্রয় বিক্রয় করে থাকেন। এনার কাছ থেকে আপনারা সবসময় সকল ধরনের গরু পাবেন। উন্নত মানের যত গরু আছে উনি ক্রয় বিক্রয় করে থাকে। চলুন ওনার সাথে আমরা কথা বলি। কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বালাই।
তো আপনার খামারে দেখছি এই মুহূর্তে অনেকগুলো নতুন নতুন গরুর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার দর্শকের জন্য এগুলোর জাত, মান, বয়স এবং কি দাম হবে যদি একটু বলেন।
এটার বয়স আছে 6 দাঁত, এটা দুধ আছে 18 লিটার, 18 লিটার দুধ আছে।
তো
হ্যাঁ, এটা 280।
তো দর্শক দেখতেই পারতেছেন একটা বিগ বডির একটি গরু, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক হাইট। আপনি একটু গরুটার সামনে দাঁড়ান দর্শক, তাহলে বুঝতে পারবে।
এই বাচ্চা, এই যে বাচ্চা এটা, হ্যাঁ বাচ্চা এই যেটা,
দেখেন দর্শক, এই যে এটার সাথে এই বাচ্চা, আর হাইটটা দেখেন দর্শক, ওনার সমান সমান প্রায়।
হ্যাঁ
দর্শক এটা যদি আপনারা বাস্তব চোখে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে গরুটা কিন্তু অনেক বিগ বডির। আর উনি যেই দামটাও বলছে দামটাও কিন্তু রিজনেবল, 280 বলছে। তো এখান থেকে কি আরও কিছু কম বেশি করা যাবে?
এটা কিছু সার দিন যাবে।
তো দর্শক এখানে কিন্তু একটু ছাড়ও দেওয়া যাবে, আপনারা আলোচনা সাপেক্ষে এইগুলোগুলো ক্রয় করতে পারবেন। তো তারপরে আরেকটা গরু দেখতে পারতাছি, এটাও তো মোটামুটি বিগ বডি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার বয়স কত আর এটার সাথে কি বাচ্চা আছে?
এটার বয়স 6 দাঁত, বাচ্চা ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা।
তো দর্শক দেখতে পারতেছেন এটা একটি 6 দাঁতের গাভী, এটার সাথে যে একটি ষাঁড় বাচ্চা আছে, বাচ্চাটাও মাশাআল্লাহ খুব সুন্দর। তো এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় এটার দাম পড়বে কেমন?
এটাও 17-18 দুধ আছে। হ্যাঁ, এটা পড়বো আপনার 170।
তো দর্শক এটাও কিন্তু 17 থেকে 18 লিটার দুধ হবে এবং এটার দাম পড়বে 1,70,000 টাকা।
হ্যাঁ
তো দর্শক এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু, আসলেও এখানে যদি আপনারা আসেন যে কোনো ধরনের গরু আপনারা পেয়ে যাবেন, দামটাও খুব রিজনেবল প্রাইসে। তারপরে এখানে আরেকটা গাভী দেখতে পারতেছি, এটাও মাশাআল্লাহ খুব বড় একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার বয়স কত এবং দুধের রেকর্ড কেমন?
এটার বয়স আছে 4 দাঁত, এখন আছে দুধ আছে 8 লিটার। হ্যাঁ, বাচ্চা আবার বিগনেট গাভিন আছে, বাচ্চা বাহিরে,
তো দর্শক এটা দেখতে পারতেছেন এটা কিন্তু প্রেগনেন্ট আছে, আবার এর সাথে 8 লিটার দুধ আছে। এটার বাচ্চাটাও কিন্তু বাইরে রাখা আছে, এই জন্য বাচ্চাটা দেখাইতে পারতেছি না।
বাচ্চা বাহিরে,
তো দর্শক এটাও কিন্তু ষাঁড় বাচ্চা এটার সাথে।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ
এদিকে আরেকটি গরু দেখতে পারতেছি, এটার জাতমান কি, বয়স?
হ্যাঁ, ফ্রিজিয়ান, বয়স হলো 2 দাঁত।
এটাও একটা ফ্রিজিয়ানের গরু, এটারও আপনার 2 দাঁত, একবারে অল্প বয়সে গাভী হয়েছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, এই যে এগুলো বড় বাচ্চা।
এটার সাথে কি বাচ্চা? এটার সাথে ওই পাশে ষাঁড় বাচ্চা আছে। এটার কয় লিটার দুধ হয়?
এটা 8 লিটার আসে, বিকালে 4 লিটার।
এটা 8 লিটার দুধ আসে, বিকালে 4, তাহলে 8 4 12 লিটার দুধ পাওয়া যাবে। এটার দাম রাখছেন কত?
এটার দাম আর রাখছি আমি 190।
দর্শক, এটি 1,90,000 টাকায় ক্রয় করতে পারবেন। এখানে আবার কিছু আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
তো এখানে দেখতে পারতেছি আরেকটা মাঝারি আকারের গাভী।
হ্যাঁ।
এটার বয়স এবং দুধের রেকর্ড কেমন?
দুই দাঁত, এটার বয়স আছে দুই দাঁত, দুধ আছে 8টা।
তো দর্শক, এখানে দেখতে পারতেছেন, তো এটার দুই বেলা 10 লিটার দুধ পাওয়া যাবে।
বিকালে আবার 3টা, 10টা আছে দুই
মাঝারি আকৃতির একটি গাভী। এইসব গাভী আসলে লালন পালন করে খুব আরাম, কারণ এটি আপনার যেহেতু মাঝারি আকারের বডি, এইগুলো কিন্তু খাবার খরচ খুবই কম হয় বড়গুলোর তুলনায়।
ষাঁড় বাচ্চা এটার লগে।
তো এটারও সাথে একটি ষাঁড় বাচ্চা আছে। এটা যদি আমার কোনো দর্শক পছন্দ করে, এটার দাম পড়বে কেমন?
এটা পড়বো 150।
এটা পড়বে 1,50,000 টাকা। দর্শক দেখতেই পারতেছেন, খুব সুন্দর একটা গাভী। এই পাশে একটা কালো গাভী দেখতে পারতেছি, এটা মাঝারি।
হ্যাঁ, এটা 18 লিটার দুধ আসে।
দেখেন দর্শক, এই একটা গাভী, এটার 18 লিটার দুধ আসে।
এবার বিটনেট গাভিন আছে।
এটা আবারই গাভীন আছে। এটা কয় মাসের গাভীন আছে?
এটা 3 মাস গাভিন, আবার বাচ্চা আছে বকনা।
তো এটা 3 মাসের গাভীন, আবারই সাথে একটি বকনা বাচ্চা আছে। তো এটা যদি কোনো দর্শক নিতে চায়, কত টাকা দাম পড়বে?
এটা 200 ভাঙ্গুন যাবো।
এটা 200 থেকে ভেঙে বিক্রি করা যাবে। ওনার সাথে আলোচনা করে আপনারা দাম দর মিটিয়ে নিতে পারবেন। তারপরে আরেকটা গাভী দেখতে পারতাছি।
ওটা 5 মাস গাভিন, দুধ আছে এখনো 10টা। সকালে দুই বেলা 4টা।
দর্শক দেখতেই পারতেছেন, খুব সুন্দর একটা কালার। এটাও এখনো 5 মাসের গাভীন আছে, সাথে দুধ আছে, এটার বাচ্চা ছাড়া।
হ্যাঁ, বাচ্চা নাই। হ্যাঁ
তো এটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী, যেহেতু আপনার দুধ আছে গাভী, তারপরে আবারই আপনার গাভীন আছে।
হ্যাঁ,
তো এই গাভীটাও আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। এটার দাম পড়বে কত?
এটার দাম পড়বে 150 বাটা।
এটা 150, মানে অর্থাৎ 1.5 লাখ টাকা দাম পড়বে।
হ্যাঁ,
তো দর্শক, এখানে কিন্তু বেশ কয়টা গাভী দেখাইলাম, ওনার কাছে আরও অনেকগুলো গাভী আছে। আসলে একটা প্রতিবেদনে সব কয়টা গাভী দেখানো সম্ভব না। তো আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে আপনারা এই সমস্ত গাভী এখান থেকে ক্রয় করতে পারেন। তো আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা যদি বলেন, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
017 01781993390।
তারপর দর্শক, ওনার ফোন নাম্বারটা স্ক্রিনে আমরা দিয়ে দিব। আপনারা ওনার সাথে ফোনে কন্ট্যাক্ট করে খামারে সরাসরি এসে আপনারা গাভীগুলো ক্রয় করতে পারবেন। শুধু এই গাভীগুলোই না, আপনারা যে ধরনের গরু চাইবেন ওনার কাছে শুধু ফোনে বলে দিবেন যে আমার এইরকম গরু লাগবে। উনি কিন্তু যেহেতু এই ব্যবসার সাথে, আপনি এই ব্যবসার সাথে কতদিন যাবৎ জড়িত?
বহুদিন থেকে জড়িত,
উনি এই ব্যবসার সাথে অনেক দিন যাবৎ জড়িত। আপনারা যে ধরনের গরু চাইবেন উনি কিন্তু ওই ধরনের গরু সংগ্রহ করে দিতে পারবে, কারণ উনি ক্রয় বিক্রয়ের সাথে সংযুক্ত এবং ওনার খামারে সবসময় 10 থেকে 15টি গরু সব সময় থাকে।
এই ধরনের করে পাওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ, 15টা গরু আসে সবসময় থাকে,
এনি টাইম আপনারা যে কোনো টাইমে ওনার খামারে আসবেন, এখানে কিন্তু সব সময় আপনার ওনার খামারে গরু পাবেন।
নিতে পারবে না।
তো ওনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে এখান থেকে ভালো মানের গরু আপনারা নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।